নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। একটু ব্যস্ততার কারণে বেশ অনেক দিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, সেই জন্য আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বর্ষাকালীন যে সমস্ত শাকসবজিগুলো চাষ করা হয় তার মধ্যে বেশিরভাগই কিন্তু লতানে গাছ, অর্থাৎ সেগুলো সোজা হয়ে দাঁড়াতে পারে না, সেগুলো একটু বড় হওয়ার পর তাদেরকে আমাদের অবলম্বন দিতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা লতানে গাছের জন্য মাচা তৈরি করবেন। এখন প্রায় প্রত্যেক বাড়িরই ছাদে এইভাবে এরকম স্ট্রাকচার বানিয়ে নেওয়া হচ্ছে, যাতে ছাদেই বিভিন্ন ধরনের ফুল এবং শাকসবজি চাষ করা যায়। আমাদের ছাদের চিত্রটি দেখুন, আমাদের ছাদের যে প্যারামিড গাঁথুনি রয়েছে তার মাথার উপরে এইভাবে আমাদের পুরো লম্বাভাবে রানিং টব বানানো রয়েছে এবং তাতেই আমরা সারা বছর বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফুল চাষ করে থাকি। তো ছাদের এই টবের মধ্যে কিভাবে লতানে গাছ তোলার জন্য আমরা মাচা বানাই বা ভাড়া তৈরি করি সেটাই আজকে আপনাদের দেখাবো। প্রথমে আপনারা দেখুন রেলিংয়ের উপরে বেশ 5 ফুট অন্তর অন্তর লম্বা একটা করে লাঠি পুঁতে একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে এবং সেই লাঠিগুলোর গায়ে আমরা হরিজন্টালি অর্থাৎ আড়াআড়িভাবে দু তিনটে দড়ি প্রথমে বেঁধে নিয়েছি। তারপর একেবারে ওপরের দড়ি থেকে দেখুন, একদম ওপরের দড়ি থেকে সরু সরু কিছু দড়ি ঝুলিয়ে দেওয়া হচ্ছে, নিচ পর্যন্ত মাপ করে ঝুলিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে ওপরের দড়িটার মধ্যে সরু দড়ি বাঁধা হচ্ছে এবং নিচ পর্যন্ত ওই দড়িটা আসতে কতটা দড়ি লাগবে সেটা মাপ করে নিচ থেকে এইভাবে কেটে নেওয়া হচ্ছে। এটা দেয়া হচ্ছে 6 ইঞ্চি অন্তর অন্তর, তার থেকে বেশি ঘন দেওয়ার দরকার নেই। এই যে দেখুন, প্রথমে দড়িগুলো এইভাবে ঝুলিয়ে নেওয়া হয়েছে। এরপর আমাদের কি করতে হবে সেটা আমি কাছ থেকে দেখাচ্ছি। এবারে আড়াআড়িভাবে যে দড়িগুলো ছিল তার মধ্যে দিয়ে এইভাবে একটা করে পাক দিয়ে দিয়ে, মানে একটা করে প্যাঁচ দেওয়া হচ্ছে বা পাক দেওয়া হচ্ছে, দিয়ে দিয়ে একদম নিচ পর্যন্ত নিয়ে এসে দড়িটাকে বেঁধে দেওয়া হচ্ছে। মানে উপর নিচ করে যে দড়িগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, একেবারে উপরের দড়িতে বেঁধে নিচ পর্যন্ত ঝুলিয়ে দেওয়া হয়েছিল, সেই দড়িগুলোকে এবার আড়াআড়িভাবে যে দড়িগুলো আছে তার গায়ে জড়িয়ে জড়িয়ে নিচ পর্যন্ত নিয়ে এসে আবার বেঁধে দেওয়া হচ্ছে। আমি আরেকটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন কেমন খোপ খোপ একটা জাল তৈরি হয়েছে, যাতে গাছগুলো কিন্তু অনায়াসেই বেয়ে উঠতে পারবে। এই যে একেবারে শেষের দড়িটায় নিয়ে এসে এইভাবে গিঁট দিয়ে আটকে দেওয়া হচ্ছে। এবার আরও একটু কাছ থেকে দেখুন কিভাবে পাকটা দেওয়া হচ্ছে।
এইভাবে পুরোটাই করে দেওয়া হয়, কারণ বর্ষাকালে বেশিরভাগ সবজি হচ্ছে লতানে গাছ, যেমন ধরুন ঝিঙে, চিচিঙ্গে, উচ্ছে বা করলা, বরবটি, শসা, লাউ, কুমড়ো, কাঁকরোল, প্রত্যেকটাই কিন্তু লতানে গাছ। একমাত্র দাঁড়ানো গাছ বলতে শুধুমাত্র ঢ্যাঁড়স, যেটার কোনো অবলম্বন প্রয়োজন হয় না, বাদবাকি সব গাছই কিন্তু লতানে। সেই জন্য প্রত্যেকটা গাছের জন্যই ভারা তৈরি করতে হয়। আমি আরও কিছুদিন পরের দৃশ্য দেখাচ্ছি, দেখুন। ছাদের প্রায় 4-5টা জুড়ে এইভাবে ভাড়া বানিয়ে দেওয়া হয়েছে বা মাচা তৈরি করে দেওয়া হয়েছে, যাতে লতানে গাছগুলো সুন্দরভাবে উঠছে। এটা শশা গাছ, শশা গাছগুলো দেখুন মাচার মধ্যে উঠছে। এবার গাছ যখন অত্যধিক বেশি হয়ে যায় তখন আমরা কি করি, মাথার উপরেও মাচা তৈরি করে দিই। এগুলো শশা। পুরো ছাদটার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, বর্ষাকালীন গাছে জল পাওয়ার পর গাছগুলো প্রচণ্ড বড় হয়, সেই জন্য শুধুমাত্র দাঁড়ানো ভাড়ায় হয় না। দাঁড়ানো ভাড়ায় গাছগুলো ওঠার পর এইভাবে মাথার দিকেও আমরা টেনে ভাড়া তৈরি করে দিয়েছি। সারা ছাদ জুড়ে কি সুন্দর গাছগুলো হয়েছে দেখুন। এটা যে ছাদের টবে চাষ করা হয়েছে, গাছগুলোর মানে আকার আকৃতি দেখলে কিন্তু বোঝা সম্ভব নয়। এত হৃষ্টপুষ্ট সুন্দর গাছগুলো হয় যে বোঝার উপায় নেই এগুলো ছাদের টবে হয়েছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লতানে গাছের জন্য কিভাবে মাচা বা ভাড়া তৈরি করতে হবে। এবার খুব তাড়াতাড়ি আমাদের ভিডিও আসবে যে বর্ষাকালে আপনারা কি কি গাছ লাগাবেন বা কি কি সবজির গাছ লাগাবেন। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।